হ্যাপি দিওয়ালি বন্ধুরা, দেখো Timmy চলে এসছে নতুন একটা ভিডিও নিয়ে, বাজি ফাটাচ্ছে, কি খুশি দেখো মামার সাথে।
এটা ফুটছে,
বাজি ফাটাতে Timmy খুব ভয় পায়, তাই দেখো ওকে হাত ধরে বাজি ফাটাচ্ছে।
এই দেখো ফুটছে, ভালো লাগছে, এটা ফুটছে।
তোমার কিরকম লাগছে Timmy? ভালো লাগছে। এই দেখো আরেকটা ধরাও, এই যে দেখো দেখো কেমন ভয় পাচ্ছে, ধরো।
ওই দেখো।
এই দেখো, বাহ কি সুন্দর আলো হয়েছে, দেখেছো? Timmy শব্দবাজি ভয় পায়, দেখো কিরকম আলোর বাজি ফাটাচ্ছে। তাকাও Timmy, বন্ধুদের বলো হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
এই দেখো
এই দেখো আরেকটা ফাটাচ্ছে,
আরেকটা ধরাচ্ছে। ওয়াও, এই দেখো চারপাশ কি সুন্দর আলো, দেখো
এটা ফুটছে। Happy Diwali,
কত সুন্দর চারিপাশে বাজি ফাটছে।
happy Diwali.
Happy Diwali. এবার অন্য একটু বাজি ফাটাও, অন্য একটু বাজি ফাটিয়ে দেখাও। এই দেখো, ইয়ে ভয় লাগছে না তো?
না,
না, অন্য একটু বাজি ফাটাও। এটা শেষ, এইটুকু শেষ হয়ে গেল।
এটা কি হয়ে গেল নাকি এইটুকু? না না, এইটুকু নাকি?
দেখো এই তো,
হ্যাঁ, এইটুকু।
এটা ধরবে একটু, এই ধরছে না তো। এই দেখো চারিপাশে কত আলো রোশনাই,
ও থাক না।
এই দেখো কি সুন্দর লাগছে আজকে।
হ্যাঁ, কালী পূজা তে আমি বাজি ফাটাচ্ছি।
হ্যাঁ Timmy এবার অন্য একটু বাজি ফাটাবে, দেখাও। এই দেখো এটা ধরেছে, এই তো ধরে গেছে।
ওয়াও, এটাতে গ্রিন কালার হচ্ছে।
ওয়াও
ওয়াও,
ওয়াও
চারপাশ আলো আলো হয়ে গেছে তো।
সুন্দর আলো হয়েছে, দেখো।
হ্যাঁ, এটা ফুটছে কত।
হ্যাঁ
যা।
যা, এটা শেষ হয়ে গেল। এবার আরেকটা ধরানো হচ্ছে, দেখো কিরকম এটা জ্বলে কিনা কিরকম। এটা চরকি ধরাও। এই দেখো এটা আরেক ধরনের বাজি, কি মজা না Timmy?
হ্যাঁ, কি মজা।
হ্যাঁ দেখো কত সুন্দর, এটা চারপাশ দিয়ে কত বাজি ফাটছে, এই দেখো কত আওয়াজ।
হ্যাঁ, ওই দেখো Timmy বাজি ফাটাচ্ছে। হ্যাঁ, ওই দেখো কত বাজি এই দেখো হচ্ছে,
এই দেখো ওখানে তারাবাতি ধরানো হচ্ছে।
হ্যাঁ
দেখি আমি একটা ধরাই। দেখো এটা গ্রিন কালার টিম্মি, এটা গ্রিন কালারের, দেখেছো?
হ্যাঁ, এখনো শেষ হচ্ছে
এখনো শেষ হচ্ছে না, খুব সুন্দর দেখেছো?
যা।
না না এটা তুমি ধরো না, হাত পুড়ে যাবে।
এই দেখো দিদা আমাকে দিয়েছে, দিদা দেয়নি তাই দিদা আমাকে দিয়ে।
হ্যাঁ
এই দেখো
আস্তে আস্তে ঘুরাতে হবে, তাহলে দেখো নিভে যাচ্ছে। এত ধোঁয়া হয়ে গেছে দেখো।
দুজন করছে, দুজন,
হ্যাঁ দুজন মিলে করছে, দিদার মামা মিলে টিম্মিকে দেখো বাজি ফাটাচ্ছে।
তুমিও করো আমিও করি।
এই দেখো পাশেরও ফাটানো হচ্ছে কত বাজি,
এখনো শেষ হয়নি, যা শেষ হয়নি।
এখনো শেষ হচ্ছে না। যা
এমন ভাবে ধরে না একদম করে, কিন্তু আমি দেওয়ার
ইয়ে
ওই দেখো,
সাথে সাথে হাত ধরবি। হ্যাঁ,
ওই দেখো,
কই, হ্যাঁ চারিপাশে অনেক বাজি ফাটছে।
হ্যাঁ
এই দেখো
এটা
এবার একটা অন্য বাজি ফাটাও। এবার টিম্মি আর কি বাজি ফাটাবে বলো?
এই দেখো চরকি,
চরকি। উরি বাবা, চরকি ফাটাবে।
চরকি ফাটাবো।
এই দেখো আশেপাশে কত বাজি। টিম্মি এই প্রথম বাজি ফাটাচ্ছে হাতে নিয়ে, আগে তো ভয় পেত, ধরতেই পারতো না, তাই না? দেখো এখনো ভয় পায়।
ওই দেখো,
হ্যাঁ ওই দেখো
যা
চরকি ফাটাবে।
দাঁড়া, চরকি আছে না,
ওই দেখো, দেখেছো?
হ্যাঁ
তারপরে দড়ি আছে।
ওই দেখো,
দেখো কত বাজি, এ অন্ধকারে কি করে ফাটাবে?
আরো
নিচে গিয়ে আবার ফাটাবে।
বাহ,
এইটা কি? এটা বাবা, এটা
চটপটি দেখি।
চটপটি বাজি ধরাবে এবার।
তোর বিছনা।
না, এটা আমি চালাবো দেখি।
সরে যাও টিম্মি, তুমি পারবে না, ভয় লাগবে।
আমি চরকি নে, চরকি।
চরকি না, ওকে চরকি ফাটাবে।
চরকি।
আগে চরকি নে।
পরে চটপটি ফাটাবো।
হ্যাঁ সাপ বাজিও ফাটাবে টিম্মি,
এটা কি সাপ? এই নে।
দিয়ে দাও।
বলেছিল না সাপ কিরকম ভাবে ফাটে, এরকম এরকম। দেখি এরকম ভাবে ফাটে কি না। কি ভয় লাগছে বাজি ফাটাতে?
দেখি, তুমি এদিকে যাও, এদিকে যাও না তুমি।
না টিম্মি আর ভয় লাগছে না, আগে ভয় করতো কেন বলো তো?
কালকে তো আমি ছোট ছিলাম, ভয় পাতাম।
হ্যাঁ টিম্মি আগে অনেক ছোট ছিল তাই ভয় পেত।
হ্যাঁ ওই দেখো, ওরে বাবা,
ই বাবা, এই যে দেখো আবার চরকি ফাটানো হবে, দেখো সবাই। ইয়ে ওয়াও, কি সুন্দর দেখো ফাটছে চরকি, কিরকম গোল
হ্যাঁ হ্যাঁ
তুই একটা মোম এনেছিস?
গোল ঘুরলো দেখেছো?
হ্যাঁ।
একটা মোম এনেছিস?
আমিও চরকি ফাটাবো, আমিও একটা চরকি ফাটাবো, আমিও চরকি ফাটাবো।
ওই এই দেখো, তুমি পারবে না বাবা, এগুলো
তুমি পারবে।
কালকের দিন ফাটিয়েছিলাম
তুমি আর একটু বড় হও, আর একটু বড় হও, তারপর
আচ্ছা দেখি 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 ইয়ে কোথায়,
না,
ফাটাবে। এটা কি বাজি? এই দেখো সাপ বাজি, কিরকম ভাবে সাপের মতো উঠেছে দেখো, কিরকম পুরো সাপ, দেখেছো? ভয় লাগছে সাপের মতো? না, আরেকটা এই দেখো,
আরেকটা ফাটাবো।
বাবা, কালো দাগ হয়ে
হুম কি ধোয়া, এটা তো বেশিটা ফাটলোই না। এই দেখো একটা পুরো সাপের মতো হয়ে গেছিল।
তুমি বলেছিলে না, তুমি বলেছিলে না সেই।
হ্যাঁ আমি বলেছিলাম না, দেখেছো পুরো সাপের মতো হয়ে গেছে।
হ্যাঁ
দেখি নুনু একটা চরকি ফাটাবে। আসো,
চলে এসো।
এই দেখো একটা চরকি ফাটাবে তুমি, ফাটাও
এই না, আগুন ধরিয়ে দাও।
এটা হচ্ছে না,
দাঁড়াও, তুমি নিয়েছো একটা?
ওই
এটা হচ্ছে না কেন?
এইগুলো।
ওটা রেখে দাও, রেখে দাও, এই চরকি দিয়ে ইয়ে দিয়ে ফাটাতে
হ্যাঁ
এই নে, আর নেই,
দেখি।
এই দেখো
আর নেই, আর নেই, শেষ। এই চরকিটা ফাটা।
চরকিটা ফাটাবো।
চরকিটা ফাটাও।
বাবু,
এই দেখো একটা ভাইও চলে এসছে, বলো ভাই
হ্যাঁ।
মা আমার ভয় করছে।
আসো।
বলো ভাই একটা নেবে, এই নাও, এই নাও ভাই।
এই দেখো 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 কি করছে। আরে সরে যা সরে যা, এই দেখো কি ফাটাবে দেখো।
দেখি সরে যা, সরে যা।
হুম।
আসো আসো মামার সাথে ফাটাও, সরে যাবে ফাটিয়ে, আগুন দিয়ে সরে যাবে।
আরে তোরা এত ইয়ে রয়েছিস কেন?
এই Timmy ফাটিয়েছে চরকি। ওয়াও, এই দেখো ভাই একটা ও
যা
ভাইকে আর একটা ধরিয়ে দাও, ভাইকে আর একটা
ফাটাচ্ছে, ভাই ভয় পাচ্ছে, দেখেছো Timmy? ভাই ভয় পাচ্ছে।
ভাই তো ছোট, তাই ভয় পাচ্ছে।
হ্যাঁ ভাই ছোট।
ভাই ছোট তাই ভাই ভয় পাচ্ছে।
ভাই তো একটু, আমি তো বড় হয়ে গেছি।
এবার একটা অন্য ধরনের ফাটাও,
পড়ে গেছে, পড়ে গেছে, বুঝতে চলছে না।
এর ভিতরে আরো আছে, এটা পোড়া মনে হয়।
এটা অন্য ধরনের বাজি ফাটাও। কি ফাটাবে? হ্যাঁ কি বলো? এই দেখো এটা, ভাই আসো, ভয় পাচ্ছে।
ভাই না ধরো, ভয় নেই, ধরো
এই দেখো ভাই ভয় পাচ্ছে।
বোকা। এই নাও নাও নাও।
এইদিকে।
দিকে না, বাজির দিকে না, হ্যাঁ, এই তো, ইয়ে
হ্যাঁ এই দেখো এদিকে হাওয়া, এদিকে দেখ দেখ দেখ, তুমি কিচ্ছু পারে না।
ব্যাস।
আর নুনু দেখি, এই যে একটা চরকি আছে, এটা ফাটিয়ে দিই।
তারপরে একটা চটপটি ধরো। হ্যাঁ, চরকি না, একটা চটপটি, এগুলো ফাটা,
হ্যাঁ এটা একটা চরকি আছে,
না
এগুলো।
একটা চটপটি।
দাঁড়াও,
তুমি তাড়া তাড়া পাচ্ছি নে বাবু,
এবার চটপটি ফাটা একটা লাস্ট, বেশি ফাটাতে হবে না।
হ্যাঁ
এটা কি?
চরকি।
আরেকটা চরকি ধরাচ্ছে। ইয়ে ওয়াও,
তুই একটা মোমেন্ট শেষ হয়ে গেল, এখন কি করবি?
হ্যাপি দিওয়ালি। আর একটা চটপটি ফাটিয়ে ইয়ে করো না।
এটা চটপটি কর।
চটপটি।
এই দেখো, এ বাজি ফাটিয়ে Timmy দেখো কত খুশি। ফাটা, এই যাবে চটপটি ফাটাবে, দেখি তো।
চটপটি কিরকম ফাটবে? চটপটি ভয় লাগে আমার। বলেছি না চটপটি।
যা, এটা ফাটলোই না। আরেকটা,
যা মোম
ওরে ওরে ওরে
নিভে গেল। এবার সে দেশলাই কই?
এই তো
বাবা
নাও, মোমই নিভে গেছে, দেখেছো?
এটা কি মমিন?
তুই কেন মোম আনবি তা না,
হ্যাঁ,
না না লা লা লা
শেষ হয়ে গেলে কি করবি?
লা মুলা লা মুলা ইয়ে বাজি ফাটিয়েছি।
দেখো আরেকটা। তুমি নাচ করছো? দেখো, এই দেখো মামা আরেকটা ফাটাচ্ছে।
ভাই ভয় পাচ্ছে না দেখেছো,
আরেকটা চরকি ফাটাচ্ছি।
যেন ভয়
চরকি না এটা, এই তো, এইটুকু এটুকু ফাটছে এটা।
বাবা কি
ওই বড় একটা তুবড়ি ইয়ে কর, তারপরে তো চল এদের।
হ্যাঁ, একটা বড় বাজি ফাটা, দেখো কি সুন্দর ফাটছে সব বাজি।
নে ভাই নে, কতবার নিলাম, এটা ভাই নিচ্ছেই না, ভয়ে লড়ি করছে।
দাও
এই দেখো, এই দেখো, ভাই ভয় পাচ্ছে।
দুই তিনবার দিলাম, নিলই না। এই দেখো, এই দেখো দিদি ধরছে, দেখো, এই দেখো দিদি করছে, দেখো।
আসো আসো।
আসো আ
হ্যাঁ, এই যে একটা বড় এই বাজিগুলো ধরানো হচ্ছে, দেখি কিরকম ফাটে।
গুলো ভয় পাচ্ছে।
হ্যাঁ, দেখি এরকম বাজি, বড় একটা বাজি কিরকম ফাটে এটা।
দড়ি বাজি আনিসনি?
হ্যাঁ, সব আছে।
দড়ি বাজিতে দেখি।
কই দড়ি বাজি?
এই যে, এই যে, এই দেখো,
ওই যে দাঁড়াও, অত কাছে নিস না।
ওরে বাবা,
এই দেখো,
ওয়াও ওয়াও
ওয়াও, ভালো আছে।
আর একটা আছে, এটা করে নিবি।
ও এবার ইলেকট্রিক তার ফাটাবে।
আমি টেনে টেনে ফাটাবো।
আচ্ছা হ্যাঁ,
বাবা কি গরম লাগছে, এইগুলো ইয়ে করে ফেলে তো, ইয়েই নাই বাজে।
আমি দড়ি বাটি খাবো না, আমি টেনে টেনে ফাটাবো।
না না এগুলো টেনে টেনে ফাটায় না, এগুলো আগুনে দিয়ে। এ দেখো কি বোকা, আরে টেনে টেনে কিছু ফাটাতে নেই।
আমি টেনে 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 ফাটাবো। হ্যাঁ, ফাটাতে হয়।
এই দেখো এরকম ভাবে ফাটাতে হয়, বলে টেনে টেনে ফাটায়, কি অবস্থা দেখো, কথা শোনে না।
এই তো একটা ধরিয়ে দে,
এই দেখো,
এগুলো নিয়ে নে তো।
এই দেখো, এই যেরকম,
এই যে, এই যে, এই যে, এই যে,
এই নে, এটা নে।
আরে টেনে ফাটায় না এগুলো বোকা।
এ বাসন্তী, এটা নে।
এই দেখো এরকম ভাবে ফাটায়, দেখেছো?
দূরে নাও হাতে।
এই যে এগুলো নে।
দেখেছো কিরম ফাটায়? বলে টেনে টেনে ফাটায়, বোকা।
দেখি দেখি।
এই দেখো আরেকটা বাজি ফাটিয়ে নি মামা, এদিকে চলে আসো।
এই নে, এটা, এইটা, এটা নিচে করবি, এটা নিচে নিচে করবি।
এগুলো বেশি ফাটছে না। না না এটা এখানে করে দাও, হ্যাঁ এখানেই করে
হ্যাঁ, এটা
আমি করবো এটা।
দাও।
এই নে একটা।
এই দেখো বাবা,
ওরে
অত কাছে তো আগুন দিয়ে সরে যেতে হয়,
দেখেছো কি হয়ে গেল?
হ্যাঁ করে ফেটে গেলে হ্যাঁ করে নিচে করবো ওগুলো। নাও, তুমি এটা নাও।
হ্যাঁ ওটা পুরোটা কিন্তু জ্বলে যায়।
একটু কাছের থেকে কেউ করে?
হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি। তো তোমার কিরকম লাগলো বাজি ফাটিয়ে?
হ্যালো।
তাহলে বন্ধুদের বলো আমার বাজি ফাটানো ভালো লাগলে লাইক করে দাও।
একটু শক্ত করে ধর।
বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আরে।
হ্যাঁ আরো বাজি ফাটাবে Timmy.
তুই আর।